গত আট জুলাই রাজধানীর বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গোপন বৈঠক ও প্রশিক্ষণের আয়োজন করে। খবর পেয়ে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে বাইশ জনকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। একত্রিশ জুলাই সেনা সদরের একটি ব্রিফিংয়ে সামনে আসে ঘটনাটি। মেজর সাদেকুল হক নামের এক কর্মকর্তাকে আটকের কথাও জানানো হয়। পরদিন সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আইএসপিআর সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথা জানায়। এ ঘটনায় সাদেকের পাশাপাশি তার স্ত্রী সাবেক শীর্ষ সেনা কর্মকর্তার মেয়ে সুমাইয়া জাফরিনের সম্পৃক্ততার তথ্য পাওয়ার কথা জানায় গোয়েন্দারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাফরিনকে পুলিশ কর্মকর্তা দাবি করে ফেসবুক পোস্টের পর বাহিনীর সদর দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানায়, এ নামের কোনো কর্মকর্তা পুলিশে নেই। বুধবার সন্ধ্যায় মিরপুর ডিওএইচএস থেকে জাফরিনকে আটক করে ডিবি। পরে তাকে ভাটারা থানার সন্ত্রাসবিরোধী মামলায় গ্রেফতার দেখানো হয়।
গতকাল আমরা সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
ডিবি জানিয়েছে, বৈঠকে উপস্থিত ছিলেন জাফরিন। গোপন অ্যাপ ব্যবহারের তথ্য পাওয়া গেছে। জাফরিনের সম্পৃক্ততার বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে।
এটা আমরা খতিয়ে দেখছি তার সংশ্লিষ্টতা কি এবং এখানে আর কারা কারা ছিল। ইতিমধ্যে যারা গ্রেফতার হয়ে গেছে তাদের কাছ থেকে প্রাপ্ত জবানবন্দি এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য, এগুলো ধরে আমরা তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিচ্ছি।
এদিকে জাফরিন ছাড়াও এ মামলায় আদনান বিন চৌধুরী নামের আরও একজনকে গ্রেফতার করেছে ডিবি। দুপুরে দুজনকে আদালতে তুলে সাত দিন করে রিমান্ড আবেদন করা হয়। আদালত জাফরিনের পাঁচ ও আদনানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় জাফরিন নিজেকে নির্দোষ দাবি করে রিমান্ডে না পাঠানোর অনুরোধ করেন।